Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো, আজও তো রোজকার মতো চলে এসেছি একেবারে সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে। তো মেয়েদের যা কাজ, সকালবেলা উঠে চোখ খুলেই তো রান্নাঘরেই আসতে হয়। তো সেই জন্য আমিও চলে এলাম রোজকার মতো রান্নাঘরে। তো দেখতেই পারছো একদম চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো, দেখতে পাচ্ছ তো এখন তো রোদ্দুরের যা প্রখর তাপ, ওরে বাপরে, আর কিছু বলার নেই। আর আমাদের রান্নাঘরটা যেহেতু পূর্ব দিকে, একেবারে সূর্য ওঠা থেকে আমাদের রান্নাঘরে রোদ্দুর পড়ে। তো শীতকালে এটা যেমনই ভালো লাগে, আবার গরমকালে ততটাই ভালো লাগে না। তো চলো, এই ভালো লাগা খারাপ লাগা সব নিয়েই তো আমাদের সংসার, সবটাই যদি মনের মতো হয়ে যেত তাহলে তো সব মিটেই যেত। তো দেখতেই পারছো আজ কিন্তু বাড়িতে সমস্ত রান্নাই হবে নিরামিষ, কোনো আমিষের কিছু পার্ট হবে না। কারণ আজ আমাদের এখানে আছে আমাদের গ্রামের মহানন্দ মঠের বাৎসরিক অনুষ্ঠান। তো সেই জন্য সেখানে তো যাবই, তবে খুব ইচ্ছা ছিল সকাল থেকে যাওয়ার, কিন্তু সকাল থেকে যাওয়ার ইচ্ছাটা আমার অপূর্ণই রয়ে গেল, সকাল থেকে আমি আর যেতে পারলাম না। তো সেই জন্যই প্রতিদিনের মতো আজও সকালটাই আমার রান্নাঘরেই কেটে গেল সকালটা। তো দেখতেই পারছো একে একে আমি সমস্ত রান্না করে নিচ্ছি। প্রথমে নোটে শাকটা ভাজা হয়ে গেল, পটল ভাজা হয়ে গেল, নোটে শাকটা ভাপিয়ে নিলাম নুন হলুদ দিয়ে। আজ নোটে শাকটা ভাজবো পোস্ত আর বাদাম দিয়ে। তো খুব ইচ্ছা করছিল, কদিন ধরেই কাঁচা বাদামগুলো ঘরেতে পড়েছিল, ফ্রিজের মধ্যে অনেক দিন ধরেই পড়ে আছে কাঁচা বাদাম। তো তাই ইচ্ছা হলো যে কাঁচা বাদামগুলো অনেক দিন ধরেই পড়ে আছে, খাওয়া হচ্ছে না, তো আজ শাক দিয়েই একটু করে ফেলি। তো সেই জন্যই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুধু বাদামগুলো একটুখানি লাল লাল করে ভেজে নিয়ে তার উপর পোস্ত ছড়িয়ে শাকটা দিয়ে দিলাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আজ আমাদের এখানের মহানন্দ মঠের হলো বাৎসরিক অনুষ্ঠান। এটা বছরে একবারই হয়, বাৎসরিক অনুষ্ঠান তো একবারই হয়। তো সেইখানে আমাদের বিরাট বিরাট মানে প্রচুর এদিক ওদিক থেকে অনেক গ্রাম থেকে অনেক জায়গা থেকে মানুষ আসে এখানে পুজো দেখতে। তো শুধু পুজো দেখতে নয়, সকালবেলা যেমন পুজো করেই কাটে, কিন্তু সন্ধে থেকেই এখানে অন্নকূট মানে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। তো হাজার হাজার লোক মানুষ এসে এখানে খিচুড়ি খেয়ে যায়, মায়ের ভোগ।
তো সেই জন্যই সকাল থেকে গেলে তোমাদের সাথে অনেক কিছুই আমি শেয়ার করতাম, কিন্তু যেহেতু সকাল থেকে যেতে পারছি না বা পারলাম না, সেই জন্য অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করা হলো না। কারণ সকালবেলা এখানে গেলে দেখতে পেতে কীরকম মানে প্রচুর আমাদের এই গ্রামের তো লোক আছেই, মানে পুরো নাট মন্দিরটা একদম মা কালীর সামনে দিকটা পুরোটা ভরে যায় মানুষের ভিড়ে। আর অনেক মানুষ নিচেতে বসে ঠাকুরের পুজো দেখে, পুষ্পাঞ্জলি দেয়। আর আমাদের এই পুজোটাতে মালসা ভোগ হয়, যেরকম মালসা ভোগ দেয় চিঁড়ে, মুরগি, দই, ফল সবটাই কুচিয়ে সেই মালসার মধ্যে দিয়ে পুজোটা দেওয়া হয়। আর একটা সময় সেই পুজো বের হয়, তখন সবাই ভিড় করে গিয়ে আবার সেই মালসা প্রসাদ নিয়ে আসে, নিয়ে এসে বাড়ি বাড়ি সকলকে দেওয়া হয় আর নিজেরাও আমরা সেই প্রসাদ খাই। কিন্তু এবারে সেটা হলো না, আর তোমাদের সাথে সেটা শেয়ারও করতে পারলাম না, তাই এবারে আর আমরা যেতে পারলাম না সকালবেলা। তবে হ্যাঁ, সকালবেলা গেলাম না বলে সন্ধেবেলা যাব না সেটা কিন্তু নয়, সন্ধেবেলায় যাব। তো সন্ধে থেকে রাত অবধি যতক্ষণ থাকবো, যতটা পারবো তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো দেখতেই পারছো আজ আর পোস্তটা বাটলাম না, আজ গোটা পোস্তর ঝাল করব। গোটা পোস্তর ঝালও কিন্তু খেতে মন্দ হয় না, ভালোই লাগে। তো আমাদের বাড়িতে মাঝে মাঝেই গোটা পোস্তর ঝাল হয়। তো দেখতেই পাচ্ছ সজনা ডাঁটা, আলু, টমেটো আর পোস্ত পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নিলাম, তারপরেই ঢেলে দিলাম জল। তো চলো পোস্তটা হোক। সন্ধেবেলা সেজে গুজে যাব সেই মঠে। তো সকাল থেকে অনেক আয়োজন, অনেক কিছুই হয়েছিল, কিন্তু সবটাই হয়ে গেল বৃথা, কিন্তু যেতে পারলাম না পুজো দিতে। তো সেই জন্যই কি আর বলবো, খুবই মনটা খারাপ লাগছে, যেতে পারছি না। কিন্তু সকালবেলা থেকে না যেতে পারলেও সন্ধেবেলা তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখতেই পারছো আমার একে একে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার প্রত্যেকটা রান্না হয়ে যাচ্ছে, তোমাদের সাথে গল্পও হচ্ছে আবার রান্নাও হচ্ছে। তো চলো সমস্ত রান্না কমপ্লিট করে দুপুরবেলা সকলকে খাবার দিয়ে নিজে খেয়ে চলে এলাম সন্ধেবেলা একেবারে সেজেগুজে। এই যে দেখতেই পারছো মহানন্দ মঠে আমি, আমার হাজব্যান্ড আর এই যে হাজব্যান্ডের হাত ধরে যাচ্ছে পুচকি অদ্রিজা। আর ছেলেটা তো একটু বড়ই হয়ে গেছে, তো সে তো আর মা বাবার হাত ধরে যাবে না, সে সাইকেল নিয়ে আমাদের আগেই এসেছে আর আমরা এলাম বাইকে করে একটু পরে। তো দেখতেই পারছো সন্ধে তো হয়েই গেছে, কিন্তু মানুষজনের ভিড়ও কিন্তু কম নয়, ভালোই ভিড় হয়ে গেছে। তবে যত রাত বাড়বে ভিড়ও কিন্তু, মানুষজনের ভিড় কিন্তু ততই বাড়বে। তো দেখতেই পারছো এইটাই হলো আমাদের সেই মহানন্দ মঠ। অনেক চেনা মানুষের সাথে আজ দেখা হবে, কথা হবে।
তো চলো প্রথমেই এসে মায়ের দর্শন করি। দেখতেই পেলাম ঠাকুরমশাই পুজো করে চলে গেলেন, তার মানে সন্ধ্যা আরতি হয়ে গেল, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো দেখে নিই প্রথমে মাকে। মা তো আজ খুব সাজে সেজেছে, একদম ফুলের গহনাতে সেজে উঠেছে। আজকেই মাকে সব গয়না পরানো হয়, কারণ সারা বছর তো আর গয়না পরিয়ে রাখা হয় না, এক বছর গয়না চুরি হয়ে গিয়েছিল, তো সেই জন্যই সেই থেকে গয়না সবসময় খুলে লকারে রাখা হয়। আর প্রতি বছর এই বাৎসরিক অনুষ্ঠানেই মাকে সমস্ত গয়না পরিয়ে সাজানো হয়। এই অনুষ্ঠানটা আমাদের এখানে চলবে 5 দিন। তো আজ যেহেতু পুজো হয়েছে, আজকেই এখানে সবাইকে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, আবার পার্সেলেরও ব্যবস্থা আছে, সেটা সবাই নিয়েও যেতে পারবে। বেশ জমজমাটি পরিবেশ, আর নাট মন্দিরে বসেছে হরিনাম।
থাকলে তোমাকে আমার দায়িত্ব দিয়ে গেছে, তাহলে আমি যদি জেগে থাকি আমার চিন্তা করে তুমিও জেগে থাকো। তাই বলছি সমস্ত করে দুজনে ঘুম যেত, তাহলে কেন ওরা চিন্তা থাকে তোমার শরীর খারাপ। কোন মা এমন যখন বলেছে।
তো চলো, তোমরা তো হরিনাম হচ্ছে দেখেই নিলে। আর এই যে অদ্রিজা কিরম টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছে দেখেছো, আমার ঠিক আগে আগে। ফুল দিয়ে গোটা মন্দিরটা একেবারে সাজায়, খুব সুন্দর দেখতে লাগে। আর এই দেখো, ইনি হলেন আমাদের এই মন্দিরের প্রতিষ্ঠাতা। তো সেই জন্য তিনি যখন মারা যান তারপর থেকেই এনার মূর্তি করে এখানে রাখা আছে। আর এই দেখতে পাচ্ছ তুলসী মচ্ছবগুলোকেও কিন্তু প্রত্যেকটা তুলসী মচ্ছবকে গাঁদা ফুলের চেন দিয়ে সাজানো হয়েছে। আর এইটা হলো আমার শ্বশুরমশাইয়ের বাবার তুলসী মচ্ছব, মানে আমাদের দাদু। তো চলো একটু শেষ ঠিকানায় ঘুরে আসা যাক। দেখতেই পারছো শেষ ঠিকানাও কিন্তু মন্দ নয়, খুব সুন্দর করে ফুল দিয়ে আলো দিয়ে সাজানো হয়েছে। কেউ দেখলে বলবেই না যে এটা মহাশ্মশান। তো দেখতেই পারছো চিতাটাও খুব সুন্দর জবা ফুলের মালা দিয়ে সবাই সাজিয়েছে। আর এখানেও একটু আমি ধূপবাতি জ্বেলে দিলাম, মায়ের মন্দিরেও জ্বেলেছি, আবার এখানেও জ্বাললাম।
হরে ওম জয় জগদীশ হরে।
আর এখানে মানে সকালবেলা অনেক মানুষ তো ডন্ডি কাটে, আবার এখানের বিশেষ আকর্ষণ হলো বস্তা বস্তা বাতাসা হরিলুট হয়। সেইটা দেখাবার তোমাদের আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমিও দেখতে পেলাম না আর তোমাদেরও দেখাতে পারলাম না।
তো এখানে মানুষের ওজন করে বাতাসা ছড়ানো হয়। এত সুন্দর দেখতে লাগে যে বস্তা বস্তা বাতাসা এখানে হরিলোট হয়। আর যখন মানুষ কুড়োয় হুমড়ি খেয়ে পড়ে যায়, কারো মাথায় লাগে, চোখে লাগে, সে এক অপরূপ দৃশ্য। আর দেখতে পাচ্ছ তো এখানে কিন্তু একে একে ভালোই ভিড় বেড়ে গেছে। এই যে দেখো এখানে সবাই হাজার হাজার মানুষ এসে পাত পেরে মায়ের অন্নভোগ খেয়ে যাচ্ছে, আবার নিয়েও যাচ্ছে।
মাঠের এক পাশটাতে বসেছে বিরাট মেলা আর এক পাশটাতে খাওয়াচ্ছে।
আর এই দেখো আমার তিন ননদ এখানে খেয়ে উঠে আসছে, তো ওদের সাথেও একটু দেখা হয়ে গেল আর তোমাদেরও দেখিয়ে দিলাম। তো চলো একটু মেলাটা ঘুরে দেখা যাক। ও বাবা, মেলায় আসতেই দেখি আর এক ননদের সাথে দেখা। এই পুচকিটাকে আর এই ননদটাকে তোমরা তো আগে অনেক ভিডিওতেই দেখেছো, তো সেও কিন্তু তোমাদের একটু মিষ্টি করে হাই করে দিল। তো চলো এবারে কিন্তু বেশি বড় বড় দোলনা কিছু বসেনি, বাচ্চাদের দোলনা বসেছে।
এই মিকি মাউসটা চাপতে আমার ছেলে যে কি ভীষণ ভালোবাসতো।
তো আগের বছর পর্যন্ত চেপেছে, কিন্তু এই বছর একটুই তো মাথায় তো ভালোই লম্বা হয়ে গেছে, একটু নয় মাথায় বেশ লম্বা হয়ে গেছে, তো সেই জন্য এবছর আর ওকে নিচ্ছে না। তো চলো মেলায় ঘুরতে ঘুরতে তো অনেক কিছুই টুকটাক খাওয়া হচ্ছে, ফুচকা, আইসক্রিম, রোল। তো চলো ওই দুটো খাওয়ার সময় তোমাদের তো শেয়ার করতে পারিনি, তো রোলটা ভাজার সময় দেখলাম দোকানে প্রচুর ভিড়, তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো চলে এসেছি মেলার একদম মূল আকর্ষণ, বাচ্চাদের খেলনা। প্রচুর খেলনার দোকান বসেছে।
এই বিশাল মেলা কিন্তু শুধু আজকের জন্যই, বাকি 4 দিন শুধুই অনুষ্ঠান হবে। একদিন বাউল গান, যাত্রা, বাচ্চাদের নাচ আর শত লাস্ট হবে অর্কেস্ট্রা। তো চলো আমাদের মেয়েদের চোখ যেখানে দাঁড়িয়ে যায় তো সেই তো হলো সাজের দোকান। আর দেখতে পাচ্ছ তো যতই ভিড় হোক দোকানে ঠেলে ঠুলে ঠিক ভিতরে ঢুকে পড়লাম। এখানে কিন্তু দেখছি প্রচুর কানের দুলের কালেকশান আছে, বাকি আরও সব কিছুটাই অনেক আছে। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, কিনি আর না কিনি দেখার স্বাদ ছাড়বো না।
আর এই দেখো এইদিকে আছে খাজা, জিবে গজা, গুড়কাঠি, চিনির কাঠি, জিলিপি, অনেক কিছু। স্প্রিং পটেটো চিপসও কিন্তু বসেছে এখানে। এখানে বসেছে অনেক খেলনা, ঘর সাজানোর মতো জিনিস আছে, আবার বাচ্চা ভোলানোর মতো জিনিস আছে। আর এইদিকে তো অনেকগুলো ফুচকা বসেছে, এইদিকে বসেছে ভেলপুরি।
আর এই দেখো, এইটা হচ্ছে ট্যাটুর দোকান। তো বিশাল বড় একটা জায়গা নিয়ে, অনেক বড় এরিয়া নিয়ে বসেছে ট্যাটু। এটা কিন্তু অরিজিনাল ট্যাটু হচ্ছে, কোনো ছাপ তোলা নয়। তো এই ইচ্ছাটা তো আমারও খুবই আছে, জানি না কবে পূরণ হবে। দেখলেই যা ভয় পায়, আবার কি করে করব।
তো চলো, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। তো চলো, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো টাটা।